সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? খাদ্য অধিদপ্তরের পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। 25টি ক্যাটাগরির মধ্যে 14টি ক্যাটাগরির লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। যখন টেন্ডার প্রকাশ করা হয় তখন থেকে আমি বলতেছি যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে অনুষ্ঠিত হবে। অনেকে হয়তো আপনারা লিঙ্ক চেয়েছেন, সোর্স চেয়েছেন, অনেকে বলছেন ভুয়া তথ্য। তাদেরকে শুধু আমি একটা কথাই বলেছিলাম যে মন দিয়ে আপনারা পড়তে থাকুন, আপনাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে, আগস্টের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। এই কথা কিন্তু বারবার বলেছি। তো দেখেন, আমার কথা কিন্তু অবশ্যই সত্য হয়ে গেল। আগস্ট মাসের 9 তারিখে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আসুন প্রথম ধাপে কি কি পরীক্ষা অনুষ্ঠিত হবে। খাদ্য অধিদপ্তরের 25টি ক্যাটাগরি প্রায় 1791টি শূন্য পদের মধ্যে প্রথম ধাপে 14টি ক্যাটাগরি পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। এই লিখিত পরীক্ষা বলতে এমসিকিউ এবং লিখিত দুই আকারে কিন্তু একসাথে অনুষ্ঠিত হবে। তো কি কি 14টি ক্যাটাগরি হবে তা হচ্ছে ক্যাটাগরি কারিগরি পদের হচ্ছে এই হলো 14টি পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মিল সহকারী millwright, mill operative, silo operative, electrical foreman, electrician. আবেদনকারী লিখিত পরীক্ষা আগামী 9/8/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 3 ঘটিকা হতে 4 ঘটিকা পর্যন্ত ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে। তার মানে আপনাদের এই কারিগরি পদগুলো পরীক্ষা ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে বিকাল 3টা থেকে 4:30 পর্যন্ত, মানে 1.5 ঘন্টা, মানে 90 মিনিট সময় পাবেন। 90 মিনিটে আপনারা প্রায় 100টা এমসিকিউ করবেন 90 মিনিটে। তো আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন? অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে নেবেন। এই 14টি পদের পরীক্ষা কিন্তু 9/8 তারিখে অনুষ্ঠিত হবে। আর কারো যদি প্রবেশপত্র ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে অফিস চলাকালীন সময়ে এই নম্বরে ফোন করবেন, তাহলে বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর পরীক্ষা হলে তারিখের সেই তারিখের জন্য অপেক্ষা না করে দ্রুততার সাথে প্রবেশপত্র রঙিন কপি প্রিন্ট করবেন। অনেকে কিন্তু রঙিন কপি প্রিন্ট করে না, সাদা কালো প্রিন্ট করে। তো অবশ্যই আপনারা রঙিন কপি প্রিন্ট করে নেবেন খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য। তাহলে আপনাদের 14টি পদের খাদ্য অধিদপ্তর পরীক্ষা হবে আগামী 9/8 তারিখে বিকাল 3:30টার দিকে। আর আপনারা যারা এই টেকনিশিয়ান পদের চূড়ান্ত সাজেশনের জন্য অপেক্ষা করছেন, তারা আমার থেকে যেহেতু সময় খুবই অল্প, 8-10 দিন সময়ের মধ্যে আপনারা যারা চূড়ান্ত প্রস্তুতি নিতে চান তারা আমার সাজেশনটি নিতে পারেন। সাজেশনে বিগত সালের সবগুলো প্রশ্ন অ্যানালাইসিস করা আছে, তো আপনারা নিয়ে খুব অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। যেহেতু হাতে প্রায় অনেক সময় আছে, এই সময় নষ্ট না করে 10 দিন সময় খেয়ে কাজে লাগিয়ে আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। তো আমার সাজেশন মূল্য মাত্র 100 টাকা। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে।